আমি স্বতন্ত্রভাবে নির্বাচন করছি, যেখানে আমি এখানে সহসভাপতি হিসেবে আগ্রহ প্রকাশ করেছি নির্বাচন করার, এবং আমার সাথে আসলে যারা কাজ করতে চায় এবং আমরা এতদিন ধরে আসলে যাদের সঙ্গে কাজ করেছি, যাদেরকে মনে হয়েছে যে তারা হলের জন্য কাজ করতে পারবে, আসলে তাদেরকে নিয়ে আমরা একটি প্যানেল গোছানোর চেষ্টা করছি।
যেহেতু এখনো ফরম বিতরণ করা শুরু হয়েছে, সেক্ষেত্রে কতটুকু গুছিয়ে নিতে পেরেছেন? আপনি কি একটা স্বতন্ত্র পূর্ণাঙ্গ প্যানেল দিতে পারবেন কিনা, যেহেতু আপনি ভিপি পদে লড়বেন, হল ভিপি পদে?
আশা করা যায় একটি স্বতন্ত্র পূর্ণাঙ্গ প্যানেল আমরা দিতে পারবো, কারণ আমাদের হলের শিক্ষার্থীরা আসলে যারা স্বতন্ত্রভাবে কাজ করছে এতদিন ধরে, আসলে তাদের একটা গ্রহণযোগ্যতা রয়েছে আমাদের হলে। তো সেখান থেকে আমার মনে হয় যে অনেকেই আগ্রহ প্রকাশ করছে এখনো, অনেকে সামনের দিনগুলোতে আগ্রহ প্রকাশ করবে। সেখান থেকে আমার মনে হয় একটি কয়েকজনের একটি দল আমরা বের করে আনতে পারবো। এই ducsu নির্বাচনটা কিন্তু প্রতি বছর একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমার অধিকার, কিন্তু আসলে দেখা যাচ্ছে যে 28 বছর পর 19 সালে ducsu নির্বাচন হয়েছে, তারপরে কিন্তু আবার 6 বছর পরে এই 25 সালে ducsu নির্বাচনের আয়োজন করা হচ্ছে। ducsu নির্বাচন আয়োজিত হতে যাচ্ছে, এটা নিঃসন্দেহে একটি আমাদের খুবই আশার একটা জায়গা যে এখান থেকে আমরা একটি ভালো প্রতিনিধি দল পাবো শিক্ষার্থীদের জন্য যারা কাজ করবে। কিন্তু এটি বছরের পর বছর জারি রাখতে পারাটাই হবে যে ducsu যে এবার হলো সেটির একটি প্রতিফলন, যে একটি সুষ্ঠু ducsu আমরা আয়োজন করতে পেরেছি এবং প্রতি বছর এটা চলছে। এই বিষয়টি যতদিন না আমরা আদায় করে আনতে পারবো ততদিন আসলে বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের জায়গাটা আসলে থেমে থাকবে।
বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বা ডাকসুর যে নির্বাচন কমিশন আছে, তারা কি আপনারা কোনো আশঙ্কা করছে কিনা, তারা একটু কোনো রাজনৈতিক দল বা ছাত্র সংগঠনের একটু দুর্বলতা আছে বা বিশেষ সুবিধা দিচ্ছে এরকম কিছু?
আসলে এটা তো বলাটা মানে আমার পক্ষে আসলে বলাটা সম্ভব না, কিন্তু আমরা আশা করছি যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নিরপেক্ষভাবে, স্বতন্ত্রভাবে তারা প্রত্যেকটি স্টুডেন্টের আসলে স্বার্থ দেখেই এখানে আসলে আসন্ন ducsu নির্বাচনের জন্য কাজ করছেন। আমরা এটাই আশা করতে চাই এবং আমরা এটাও আশা করতে চাই যে আগামী নির্বাচনটি খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। যেহেতু প্রশাসন থেকে একটি তারিখ ঘোষণা করা অলরেডি হয়ে গেছে, আমরা আশা করছি যে এই তারিখের মধ্যে আমরা একটি সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ ducsu নির্বাচন পেতে যাচ্ছি।
যেহেতু আপনি একটা হল ভিপি হিসেবে প্রার্থী হতে যাচ্ছেন, সেক্ষেত্রে ducsu র হল যে আবাসিক হলগুলো রয়েছে সেই রাজনীতি নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, সে বিষয়ে আপনি কি আসলে হলের রাজনীতি চান নাকি রাজনীতি চান না, কেন চান না বা চান একটু বলবেন?
আসলে আমাদের যে একটা বড় ধরনের দেশের মধ্যে একটা পরিবর্তন হয়েছে গত বছর আগস্ট মাসে, তারপর থেকে আসলে এই প্রসঙ্গটা বারবার উঠে আসছে যে ক্যাম্পাসে আসলে রাজনীতির বিষয়টা কেমন হবে, রাজনীতির গতিপথটা কেমন হবে, এ নিয়ে আসলে বিভিন্নভাবে কিন্তু কথা হয়ে আসছে বিভিন্ন মহলে। কিন্তু এইটার বিষয়ে আসলে কোনো সুনির্দিষ্ট নীতিমালা আমরা দেখতে পাচ্ছি না, সুনির্দিষ্ট কোনো রূপরেখা আমরা দেখতে পাচ্ছি না, যার কারণে এই রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভিন্ন ধরনের কনফিউশন তৈরি হচ্ছে যে তারা আসলে হলে কিভাবে রাজনীতি পরিচালনা করবে, তারা ক্যাম্পাসে কিভাবে রাজনীতি পরিচালনা করবে এই বিষয়টাতে। কিন্তু আসলে রাজনীতি করার বিষয়টাতে এক জায়গায় সবগুলো দলের আসা উচিত বলে আমি মনে করি এবং তারা প্রত্যেকে শিক্ষার্থীদের পক্ষে কাজ করবে বলে এটাই আমি আশা করছি।
তবে রাজনীতি চান না হলে?
এটা তো আসলে আমি এখানে বলার কেউ না, কারণ প্রত্যেকটি সংগঠনেরই আসলে রাজনীতি করার অধিকার রয়েছে। এখন আমরা ইতিহাসে যেটা দেখেছি যে হল দখল করা, শিক্ষার্থীদেরকে জোর করে প্রোগ্রামে নিয়ে যাওয়া, এই বিষয়গুলো যে আমরা দেখেছি এবং প্রত্যেকটা রাজনৈতিক দলই কিন্তু চায় যে তাদের প্রতিপত্তি বাড়াতে, তাদের কর্মীর সংখ্যা বাড়াতে, নেতার সংখ্যা বাড়াতে। এই জিনিসগুলো যাতে শিক্ষার্থীদের পড়াশোনায় কোনোভাবে হ্যাম্পার না করে, শিক্ষার্থীদের পড়াশোনার পরিধি এবং ব্যক্তিগত পরিধিকে কোনোভাবে যেন হ্যাম্পার না করে, সেই দিকটায় আসলে আমাদের প্রশাসন থেকে শুরু করে রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো কি ভাবছে সেটিও কিন্তু আমাদের সামনে আসাটা জরুরি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।